হ্যালো বন্ধুরা, কম্পাস ধারাবাহিক সিরিয়ালে আজকে আমরা এমনটাই দেখতে চলেছি, কম্পাসের কথা শুনে কেন কান্নায় ভেঙে পড়ল ঋতুজা চৌধুরী। সকলেই মিলে যখন কম্পাসকে অপমান করে, কম্পাস তখন আস্তে আস্তে তার ঘরে আসে, বলে যে আমি তো আর এই কথা নিয়ে ধরে থাকলে হবে না, আমাকে অনেক বড় হতে হবে, এজন্যই আমাকে কাজ করতেই হবে। আমি ছোট কিছু কথা নিয়ে যদি ধরে থাকি, আমি যদি আমার কাজ না করতে পারি তাহলে তো আমাকে ছোটই থাকতে হবে, তাহলে তো আমি তাদেরকে প্রতিশোধ নিতে পারবো না। আমাকে প্রতিশোধ নিতে হলে আমাকে প্রতিষ্ঠিত হবে এবং কি আমাকে প্রমাণ জোগাড় করতেই হবে। কম্পাস এই বলে তার বাবার ডায়েরি নিয়ে কাজ করতেছিল। কম্পাসের কষ্ট দেখে ঋতুজা চৌধুরী বলে যে আমাকে এটা জানতেই হবে আসলে সত্যি ঘটনাটা কি। ঋতুজা চৌধুরী তখন আস্তে আস্তে তার ঘর থেকে বের হয়ে কম্পাসের ঘরের দিকে এসে নক করলে কম্পাস যখন ঘরের দরজাটা খুলে দেয়, ঋতুজা চৌধুরী ঘরে প্রবেশ করে কম্পাসের ঘরের ছিটকিনিটা নিজের হাতে লাগিয়ে দেয়। ঋতুজা চৌধুরী কম্পাসকে বলে যে কম্পাস, তুমি সত্যি করে বলো তো আসলে কি হয়েছিল? কম্পাস তখন বলে, মা, আমি জানি আপনি আমাকে অবিশ্বাস করতে পারেন, কিন্তু আমি যেটা বলেছি সেটাই সত্যি, আমি বিন্দু পরিমাণও মিথ্যে কথা বলিনি। ঋতুজা চৌধুরী তখন বলে যে কি ঘটেছিল সেটা আমাকে বলো। কম্পাসের কাছের মুক্তি মাসির হাতের আংটির পুঁতি থাকলে সেটা ঋতুজা চৌধুরীকে দেখিয়ে বলে যে মা, দেখেন তো এটা কি মুক্তি মাসির আংটির পুঁতিটা এটা নয়? ঋতুজা তখন বলে যে হ্যাঁ, এটা মুক্তির হাতের আংটির পুঁতি, কিন্তু এটা তুই কোথায় পেলি? আমি এটা পেয়েছি স্টোর রুমের পাশে যে ল্যাব রুম ছিল সেই ল্যাব রুমে ঢোকার রাস্তার পাশেই। কম্পাস তখন ঋতুজাকে আরও বলে যে আমার মনে হয় এই মুক্তি মাসিমা ওই ল্যাবের সম্পর্কে জানে এবং কোনো না কোনোভাবে সে জড়িত আছে। যদি সে জড়িত না থাকবে তাহলে তার হাতের আংটির পুঁতিটা ওখানে কেন থাকবে?